ধান, নদী, খাল, এই নিয়েই তো মোগো Barisal। হের লেগেই তো মোগো কয় মানষে বরিশাল্লা। আর মোগো কইলে হেতো গায়ে বাজে না, মোগো দ্বারে আর ভাল লাগে, মোরা বরিশাল্লা। বরিশাল্লা মানু, তাই আইজগো আমনেগো মুই নদী ভ্রমণ করে দেখাই যে নদীতে ঘুরতে কত মজা। এই পর্যন্ত আমি অনেক ভিডিও দেখেছি, কেউই নদী নিয়ে ভিডিও তৈরি করেনি। তো আজকে মুই আমনেগো লাগি স্পিড বোটে চড়ে নদী ভ্রমণ দেখাইতেছি। নদীটা কিন্তু আসলেই খুবই সুন্দর। এইটার নামই মগো কীর্তনখোলা নদী, এইটার পারেই মগো Barisal। এর লাগি মানে মগো বরিশাল্লে কয়। বরিশাল্লে কইলেই মগো দ্বারে ভাল লাগে, খুব হনতে ভাল লাগে। আর মগো বরিশাল্লে গো সবাই ডরায়, ভয় পায়। আর আজকে মোরা রওনা দিছি হইছে যে স্পিড বোট লইয়া, আজকে অনেক জায়গায় ঘুরমু, প্রায় অনেক সময়। তো আমনেগো লগে তো সব সময় শেয়ার করা সম্ভব না, 4-5 মিনিট আপনাকে লগে কথা কই কতক্ষণ হানে দেখি আপনাকে দ্বারা কেমন লাগে। আর এইটা হইছে যে মোরা আজকে ডাবল স্পিড, মানে ডাবল ইঞ্জিনের স্পিড বোটে উঠছি, যা ঘুরতে আজকে দেখামো পুরো নদীটা কেমন লাগে আপনারাও কইবেন। নদীতে ঘুরতে কে কে পছন্দ করেন আর কেডা কেডা ভয় পান, ডরান। মোর ডর হরে একটু একটু কম, কিন্তু মুই হাতার জানি, যারা না জানে হেরা তো একসের ভয় পায়। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন একটা শহরের মতো, একদম ভার্সিটি ব্রিজ ছাড়াইয়া ওই পাশে চলে আইছি মোরা। এহেন্দে ঘুরি দিয়ে এখন মোরা আবার চলে যাম ওই 30 গোডাউনের ওইদিকে। তো এই জায়গাটা কত সুন্দর লাগে দেখেন। এই জায়গা আসলে নদীতে কিন্তু কেউই এতখানি ধরে ঘুরে নাই, মোরা যতখানি ধরে ঘুরছি। আর নদী ভ্রমণ মোর দ্বারে একসের ভাল লাগছে, এর লাগি আপনাকে দ্বারে, আপনাকে মানে মুই দেখাইছি যে ভিডিও করে মুই লইয়ে যাই, মোর যে দর্শক আছে হ্যাগো মুই দেখাই যে হ্যাগো দ্বারে কেমন লাগে। যদি হ্যাগো দ্বারে ভাল লাগে হেরাও এরকমের ঘুরবে, এরকম একটা ইচ্ছে থাকে। অনেকেই সাঁতার জান না, হেরা তো যে ভয় পায়, হেরা জীবনেও এই স্পিড বোটে, এত স্পিড বোটে এই নদীর মধ্যে ঘুরতে যায় না। আর মোরা তো ভয় পাই না, কারণ মোরা বরিশালে, মোরা সব কিছুরই জয় করে নিতে পারি। আর Barisal-এ মানুষরা সবাই ভালোবাসে। ওই সরাসরি ওপার একটা লঞ্চ দেখাচ্ছি, নতুন লঞ্চ। ওই লঞ্চটা অলরেডি নেমে গেছে, এখন চলে। আর ভিডিওটা আমি কিছুদিন আগেই করছিলাম, কিন্তু ভয়েস দিতে পারি নাই। আর ভয়েসটা কেমন হয় সেটা আপনারা কইবেন। আর বরিশালে ভয়েস দিমু না শুদ্ধ ভয়েস দিমু, এই দিয়ে মুই আউলাই যাই। এর লিগে অশুদ্ধ ভয়েস দিয়ে বরিশালে ভয়েস দিয়েই বানাইছি। আপনাদের দ্বারা এইটা ভালোই লাগবে। ওই কত লঞ্চ, কত কিছু। আর নদীতে কেডা কেডা ঘুরতে পছন্দ করেন আর কেডা কেডা ভয় পান, সেটা কিন্তু আপনারাই কইবেন, সেটা কিন্তু মুই আপনাকে জিগেই গেলাম। আর এই মোরা এককাল পাড়িতে যাইতেছি, খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। এইটা দেখার লাগেই আপনাকে তো এই ভিডিওটা মুই করে দেখাইতেছি। আর এই নদীতে কিন্তু অনেক জাহাজ থাকে, প্রচুর জাহাজ, কারণ এখানে তো অনেক কলকারখানা আছে, যে কারণে মালামাল নিয়ে আসে, খাদ্য নিয়ে আসে বেশিরভাগই। আর অনেকগুলো জাহাজ থাকে, সব জাহাজ তো আর দেখানো সম্ভব না। দেখেন কতগুলো, এরপর দেখাই দিলাম আপনাকে। আর কত স্পিড মোরা যে যাইতেছি, হ্যাঁ তো আপনারাই বুঝতে আছেন যে কত দ্রুত যাইতেছি।
তো মোর এই ভিডিওটা কেমন হইছে এটা কিন্তু আপনারাই কইবেন। এরপরে মোরা সামনে যাইয়া হাতের বামে হচ্ছে যাইয়া 30 গোডাউন। 30 গোডাউন মোরা অবশ্য দাঁড়াম না, মোরা নদীতে তো ঘুরমু আজগো। আর 30 গোডাউন নিয়েও আপনাকে একটা ভিডিও মুই দিমু অনে পরে। আপাতত এই ভিডিওটা দেখেন, দেখে জানাইবেন। আর কেরা কেরা ফুল ভিডিও দেখছেন, হেরা কিন্তু অবশ্যই কমেন্টে কইবেন আনে যে ভিডিওটা সুন্দর হইছে না খারাপ হইছে। ভালো হইলেও কইবেন, খারাপ হইলেও কইবেন। নাইলে মুই বুঝমু কেমনে? নাইলে আপনাকে লগে আরো সুন্দর সুন্দর ভিডিও বানামু কেমনে? ভিডিও বানাইতে হইলে তো কিছু কইতে হইবে, মুই তো আসলে কইতে পারি না, এইটাই মোর একটা বড় সমস্যা। তো আপনাকে যদি এরপরে উৎসাহ পাই, তাহলে তো মুই কিছু কইতে পারমু। কিছু কইতে পারলে তো আপনারাও কিছু হনতে পারবেন, আপনারা তো ভালো ভালো ভিডিও পাইবেন। মুই হইলে আবিজাবি কমু, কিন্তু আপনারা ভিডিওটা তো সুন্দর পাইবেন। তো ভিডিও কোয়ালিটি কেমন হইছে সেটা কিন্তু অবশ্যই আপনারা কইবেন, কারণ এটা মুই কইতে পারমু না। আর বরিশালিয়া ভাষা কইয়া বলে ভিডিও বানাইলেই ভাইরাল হই যায়। মুই এফের সব ভিডিওই বানাইতেছি বরিশালিয়া ভাষা কইয়া, দেখি কেমনে ভাইরাল না হইয়ে পারি, আর ভাইরাল হইলেও কেমনে না হই দেখমু। আপনাকে ভালোবাসা সব সময় আমার পাশে থাকবে। তো মোরা যাইতেছি Barisal ভার্সিটির দিকে। ওই ওপারে বরাবর ওপারে হচ্ছে যে Barisal ভার্সিটি। আর নদী তো কত বড় সেটা তো জানেনই, কীর্তনখোলা নদী কিন্তু খুবই বড় এবং এই নদীতে কিন্তু ইলিশ মাছ ধরা হয় এবং খুব বড় মাপের নদী। আর কীর্তনখোলা নদীর পাড়েই আসলে Barisal শহরটা, এই জন্যই বেশি ভালো লাগে। নদীর পাড়ে শহর থাকাই মানে ভালো। এক সময় বাকেরগঞ্জ ছিল, Barisal জেলা তখন হয় নাই, তো Barisal বিভাগ হয়ে গেছে, বাকেরগঞ্জ কিন্তু থানা হয়ে গেছে, এটা সবাই জানেন। আর এই হচ্ছে সামনে ভার্সিটি ব্রিজ যেটা দেখাইতেছি, এটারে কয় দপদপিয়া ব্রিজ। এই দপদপিয়া ব্রিজের এক পারে হইছে ভার্সিটি, আর এক পারে হইছে যাইয়া নদী। মানে এই ভার্সিটি দপদপিয়া ব্রিজের দুই নদীর মধ্যে হইছে ভার্সিটি। আর একটা ব্রিজ বাজে, সেটা এখান দিয়ে না, সেটা ওই পাশ দিয়া। তো এটা হচ্ছে মোরা দপদপিয়া ব্রিজের তল দিয়ে যাইতেছি। আর এই জায়গাটা কিন্তু খুবই ভালো লাগে, আর ব্রিজটাও কিন্তু অনেক বড়। আর এইখান দিয়ে কিন্তু পটুয়াখালী, কুয়াকাটা, কুয়াকাটা যারা যান, ওই যে কইলাম সাগরকন্যা কুয়াকাটা, কুয়াকাটা যাইতে গেলে কিন্তু এই ব্রিজের উপর দিয়েই যাওয়া লাগে। এখান দিয়ে না গেলে কিন্তু আপনি কুয়াকাটা যাইতে পারবেন না। এটা দিয়ে অনেক মানেই গেছে, হেরা অবশ্যই কমেন্টে কইবে আনে যে এই ব্রিজের উপর দিয়ে মুই প্রতিদিন আই যাই। তো সবাই ভালো থাকবেন। আজকে মুইও এই ব্রিজের তল দিয়ে গেলাম, পরে দেখা হবে।